আজ থেকে শুরু হলো কাকিনার গণেশ উৎসব মিশ্র ভাষাভাষী কাকিনারায় গণেশ পুজো উপলক্ষে সাজো মঙ্গলবার কাকিনারা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এছাড়াও ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সংসদ অর্জুন সিং ভাটপাড়ার বিধায়ক পবন সিং ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ বিজেপি নেতা প্রিয়াংশু পান্ডেও ও কাকিনারা বিস্তীর্ণ অঞ্চলের অতি সাধারণ মানুষেরাও গণেশ পুজো উপলক্ষে শুভেন্দু অধিকারী কাকিনারায় আগমন বিজেপি কর্মী সমর্থক ও কাকিনারাবাসীর কাছে উৎসাহ হিসেবে গণ্য করা হয় শুভেন্দু অধিকারী বলে এই নিয়ে আমি দুবার কাকিনারায় গণেশ পুজো এলাম এখানে মিশ্র ভাষাভাষীর বহু মানুষ থাকে বাঙালি ও বাঙালি বিভেদ এ রাজ্যে চলবে না অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হবে। গণেশ চতুর্থীর সময় সনাতনীদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে প্রধানমন্ত্রীকে আকথা কুকথা বলছে প্রধানমন্ত্রী উনি একটা মুখ্যমন্ত্রী পদে রয়েছে তিনি প্রধানমন্ত্রী নামে বলাটা দেশের মানুষের কাছে কতটা কালীঘাটের নালার সংস্কৃতি এর থেকে ভালো কি আশা করবে না কালীঘাটের নালার যে সংস্কৃতি সেই সংস্কৃতি মুখ দিয়ে বেরোচ্ছে জোরেদের সর্দার বলছে জোরেদের সর্দার বলছে মিটিং করছে জোরেদের রানী বলবে তো জীবনের গ্রেপ্তার কালেক্টার জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে আজকে যেটা দিয়েছে বলেছেন ফেস ইজ দ্য ইন্ডেক্স অব মাইন্ড আজকের যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত বিচলিত হয়ে আপনার আপনার এলাকা আপনার এলাকা দাদা আপনার এলাকা এবং সুকান্ত মজুমদার এলাকায় অভিষেক টার্গেট করছে রাজনীতি সভা রাজনীতি আমার এলাকা কোনোটাই নয় মানুষের এলাকা ওটা ওই ওরা বলে কোনো এলাকা কারণ নয় আমরা ভারতীয় এসব করা যাবে না অসমে বাঙালি থাকবে বাংলায় অসমিয়া থাকবে উড়িষ্যায় বাঙালি থাকবে উড়িয়া কলকাতায় থাকবে কেউ কোনোটা কারো এলাকা না আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী এটা কেউ কারোর এলাকা না জমিদারি প্রথা উঠে গেছে এখন লোকতন্ত্র গণতন্ত্র রাজতন্ত্র নেই আপনারা রাজ্যে তেরো বছরে একশো চৌষট্টি শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে রাজ্য বলছে কেউ বহিরাগত নেই একশো চৌষট্টি শতাংশ ভোটার বাড়ে কি করে অনেক আগে থেকেই বলেছি সবচেয়ে যেটা অ্যালার্মিং ইলেকশন কমিশন ডিএমদের বলেছে একজন যদি জন্মগ্রহণ করছে আড়াই জন ভোটার হচ্ছে তার মানে একশো জন যদি জন্মগ্রহণ করে দুশো জন ভোটার হচ্ছে সে ভেরি অ্যালার্মিং এবং এরা কারা এরা হচ্ছে মৃত ভোট রয়ে যাচ্ছে ডুপ্লিকেট ট্রিপল একটা বীজপুরে নাম আছে একটা ভাটপাড়ায় নাম আছে একটা বরানগরে নাম আছে ট্রিপল এন্ট্রি ভোটার এরা কারা এরা রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমান এরা স্বরূপনগর হাবড়া এইসব বর্ডার দিয়ে গোসাবা নদী পেরিয়ে জেলের পোশাক পরে নৌকো করে হু করে ঢুকছে ঢুকে সব এলাকা দখল করে নিচ্ছে কাকিনাড়া অব্দি আসতে পারেনি কিন্তু রাজারহাট নিউ টাউন অবধি এসে গেছে আর খানিকক্ষণ লাগবে আসতে বিশ পঁচিশ কিলোমিটার এবার থাকবে না রেলের জায়গা ফ্যাক্টরির জায়গা সব তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে জুট মিল বন্ধ হয়ে গেছে ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা মমতার পিরিয়ডে বন্ধ হয়েছে ওই জায়গাগুলো এসে বসে যাবে এমনি প্রমোটিং করছে এরা সমস্ত কারখানার জায়গাগুলোকে প্রমোটিং করছে বিক্রি করে দিচ্ছে যাতে সেখানে হাই রাইজ বিল্ডিং উঠে আর হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে এবারে নিউ টাউনের পর্যন্ত এসে গেছে বাংলাদেশের মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী আর কুড়ি পঁচিশ কিলোমিটার চলে আসবে গঙ্গার ধার ধরতে চলে যাবে একদম যশোর খুলনা হয়ে যাবে এই খালা যদি আরেকবার আসে পুরোটাই যশোর খুলনার মতো হয়ে যাবে আজকে নদীয়া এবং মালদায় सिंह जी के साथ ज्योति पांडे जी साथ ही उनका स्वागत करेंगे मास्टर जी मंच पे आके अर्जुन सिंह जी का स्वागत करें दीपक वर्मा जी हमारे यहाँ के क्रांतिकारी पुत्र का दीपक वर्मा जी मंच पे जी का स्वागत करें किरण पांडे जी का स्वागत आप सभी उपस्थित हुए हैं पश्चिम बंगाल विधानसभा के विरोधी दल के नेता हिंदू हैं गणेश त्या मंडप